টিনের চাল কেটে দোকানে চুরি। ফের টিনের চাল কেটে চুরির ঘটনা ঘটল ময়নাগুড়িতে। সোমবার ভোরে চুরির ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের রথেরহাট বাজারে। জানা গেছে, রথেরহাট বাজারে স্টেশনারি দোকান রয়েছে তপন রায়ের। প্রতিদিনের মতো এই দিনও সকালে দোকানে আসবেন বলে রেডি হচ্ছিলেন। সেই সময় তাকে একজন বাজার থেকে ফোনে জানায় তার দোকানের টিনের চাল কাটা রয়েছে। এরপর তড়িঘড়ি দোকানে আসেন তপন রায়। দোকান খুলে দেখতে পান টিনের চাল কেটে সিলিং ভেঙে দোকানে ঢুকেছে চোর। দোকানে থাকা জিনিসপত্র এদিক ওদিক পড়ে রয়েছে। দোকান থেকে নগদ পঁচিশ হাজার টাকা এবং সিগারেটের প্যাকেট সহ বেশ কিছু সামগ্রী চুরি গিয়েছে। এরপর খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায়। খবর পেয়ে ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং বিভিন্ন বিষয় খতিয়ে দেখে। এদিকে তপন রায়ের বাড়িতে আগামী মাসে একটি ছোট্ট অনুষ্ঠান রয়েছে, যে কারণে টাকা জমাচ্ছিলেন তিনি। কিন্তু এই দিনের চুরির ঘটনার পর কি করে সেই অনুষ্ঠানের আয়োজন করবেন তা নিয়ে চিন্তিত তিনি। পাশাপাশি এ ধরনের চুরির ঘটনায় আতঙ্কিত বাজারের ব্যবসায়ীরা। এদিকে চুরির ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। উল্লেখ্য, গত বৃহস্পতিবার টিনের চাল কেটে একইভাবে ময়নাগুড়ি ব্লকের বাংলার ঝাড় বাজারের দুটি দোকানে চুরি হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কী হয়েছে দাদা তখন?
কালকে রাত্রেবেলা আমার দোকানে চুরি হয়েছে।
কীরকম চুরি হয়েছে?
হ্যাঁ, মোটামুটি কিছু জিনিসপত্র নিয়ে গেছিলো, কিছু টাকা পয়সা ছিল, প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা মতো ছিল।
কে কত টাকা?
এই সামনে বুধবার একটু বাড়িতে অনুষ্ঠান আছে।
কিসের দোকান ছিল আপনার এটা?
আমার মোট কথা ভ্যারাইটিস দোকান, কসমেটিক থেকে শুরু করে মোটামুটি এভরিথিং আছে।
যে টাকাটা নিয়ে গেছে এটা কিসের টাকা ছিল আপনার?
ওটা আমার এই সামান্য একটু অনলাইনে ইয়ে করি, তো ওই টাকাটা অনলাইনে টাকাটাই ছিল, আমি ওই টাকা লেনদেন করি, ওই টাকাটাই নিই ব্যবসার টাকা।
ব্যবসার টাকা।
মোটামুটি প্রায় তো হিসেব করলে তো মোটামুটি প্রায় লাখ টাকা টাকা নিয়ে।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো।
আপনার নাম?
আমার নাম তপন রায়।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।